এই যে মূলত এই মানে বিমানটি সম্ভবত রেস্টুরেন্ট। তো চলুন, যদি এটা রেস্টুরেন্ট হয় তাহলে আপনাদেরকে ঢুইকা আমি দেখাবো। আর এদিক দিয়েও আরো কিছু ইয়ে আছে, সুন্দর জায়গা আছে। ওই যে একটা রকেট, ওটার পাশেও যাব। সবগুলা কিন্তু বাস্তবে বিমান। এগুলা যখন মানে একদম নষ্ট পুরা হয় না, মানে কিছুটা নষ্ট হয়েছে আর এদিকে আইনা রাখছে এখন বর্তমানে। ওইদিকে দোলনা আছে, দাঁড়ান দোলনাতে যে উঠবো। এই যে আমি এখন বাঘের মুখের ভিতর দিয়ে যাইতেছি, আমার মাথার সাথে লাইগা যাইব আর একটু হইলে উপরে। ওই পাশটাতে সে ওই যে রেস্টুরেন্ট, মূলত ওই বিমানটিতে আমরা দেখাবো ওইটাও। আগে এই দোলনার কাছে যাই, দোলনাতে উঠা কত দেখি। জন্মের শিক্ষা হয়ে যাইব যে যে এই দোলনাতে উঠবে। যাদের মূলত হাড়ের সমস্যা তারা এই একটু পরে যে দোলনাটি আসবে এই দোলনাটির থেকে একদমই দূরে থাকতে হবে, কারণ এই দোলনাটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে। একটু আগে চলাকালীন অবস্থা আপনারা অনেক দূর থেকে আমি ভিডিও করে আসতেছিলাম, আপনারা অবশ্যই চিৎকার শুনতে পারছিলেন। আমার সামনে মূলত যে ঘরটি দেখতে পারতেছেন আপনারা, এই ঘরটিতে ঢুকতে হলে জনপ্রতি 50 টাকা করে টিকিট কাইটা আসলে আপনাদেরকে অন্ধকারের ভিতর 7 মিনিট ভয়ঙ্কর ছবি দেখানো হবে। আর যাদের মূলত হার্টের সমস্যা তারা এই ঘরটি থেকে একদমই দূরে থাকতে হবে। আমার হাতে মূলত সময় কম থাকার কারণে আমি আর ঢুকি নাই, তাই আপনাদেরকে দেখাইতে পারি নাই। তাই আমি মূলত সামনের দিকে চলে যাইতেছিলাম। এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, আর ওই বিমানটাতেই মূলত রেস্টুরেন্ট। ওই পাশে জামু আপনাদেরকেও দেখামু। আর এই পাশের এই ঘরটিতে মূলত রেস্টুরেন্ট মেবি, আমার এখন মনে নাই। আর আমরা এখন চলে যাইতেছি সামনের দিকে, ওই দিক দিয়ে টিকিট কেটে মূলত ওই ভিতরে ঢোকা লাগে। তো জনপ্রতি টিকিটের দাম কত করে আপনাদেরকে জানাবো, চলুন। আর এই বিমানবন্দরটি হচ্ছে আগারগাঁও নিউরোসায়েন্স হসপিটালের একদমই কাছে, তাই আপনাদেরকে দেখাতে আমি এবং দেখতে চলে আসলাম আমি অবসর সময়। আর এই বিমানবন্দরের পাশেই কিন্তু বিমান উঠানামা করে সেনাবাহিনীদের। এখানে আপনি ঘুরতে গেলে অবশ্যই দেখবেন বিমান উঠানামা করতেছে। আসলে এটার ভিতরে ওই যে রেস্টুরেন্ট, ওইখানে যাইতে হলে জনপ্রতি 100 টাকা মানে দিতে হবে। তো ওইখানে কোনো ফুডস নাই, ওটা যেহেতু বিমানের ভিতরে রেস্টুরেন্ট আর কি, কোনো ফুডস দিবে না, ফুডসের দাম আলাদা প্লে করতে হবে। শুধু আপনার এটা প্রবেশ টিকিটই 100 টাকা। এই এর ভিতরে প্রবেশ করতে 50, ওইদিকে যাইতে হইলে 100 টাকা 150 টাকা গুনতে হবে আপনার। আর ফুডস খাইতে হইলে তো আরো দাম বেশি, ওটা আপনার ফুডসের উপরে নির্ভর করে আর কি। ওই যে বাচ্চাদের খেলনার জায়গা আছে, ওইদিকে আর নাই গেলাম। হাতে যেহেতু সময় কম তাই আমি আর ঢুকলাম না, আর না হলে আমি ঢুকতাম। আর ওইদিকে ওই দোলনাটাতে যেটা একদম মানে চারোদিকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যেটা ঘুরে আর কি, মানে পুরা চারোদিকে ঘুরে, তো ওইটা তো উঠতে গেছিলাম, কিন্তু ওই যে ওখানে লোক নাই দেখা আর আমি তো একজনের জন্য ইয়া করবে না। আচ্ছা দেখি এখন আরো লোক আছে কিনা।
আপনারা কি বাস্তবে কখনো কাছ থেকে রকেট দেখেছেন?
এই যে মূলত রকেট।
এইখানে আসলে কিন্তু অবশ্যই আপনারা বাস্তবে রকেট দেখতে পারবেন এবং হাত দিয়ে ধরতেও পারবেন, কেউ কিছু বলবে না।
আর এটা হচ্ছে পৃথিবী, এটা মূলত পৃথিবীর আকৃতিতে মানে কৃত্রিম ইয়া বানানো হয়েছে পৃথিবী। আর ওইদিকে মূলত রকেট রাখা, এদিকে নৌকা, আর এদিকে হচ্ছে ট্রেন বাচ্চাদের এবং বড়দেরও উঠতে পারে। আর এইদিকে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা।
তো আপনারা তো দেখতেই পাইলেন এই জায়গাটি কেমন সুন্দর এবং অসংখ্য বিমান রাখা এই জায়গাটিতে। মূলত আপনারাও অবশ্যই ঘুরে আসবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন। আর মূলত আমি যেহেতু একা ঢাকা গিয়েছিলাম তাই আমার বেশি ফুটেজ নিতে পারি না ভিডিওর মাঝখানে, তাই আমি আবার পিছনের ক্যামেরা দিয়ে নিজেই নিজেকে একটু দেখাইতেছিলাম আপনাদের মাঝে। আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা, তাহলে আপনাদের ভালোবাসা দেখে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করার চেষ্টা করবেন। যেহেতু আমার পেজে এখন ফলোয়ার কম, 10,000 ফলোয়ার আপনারা পূরণ করে দিলে অবশ্যই আমি একটি গিভওয়ে করব। তো আপনারা এখন আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এটা মূলত হেলিকপ্টার।
বাস্তবে বিমান এবং হেলিকপ্টার রাখা আপনারা তো দেখতেই পাইতেছেন কেমন সৌন্দর্য এই জায়গাটি। এই যে এটা মূলত আগারগাঁও অবস্থিত আর কি এই জায়গাটি। আর এটার নাম লোকেশন আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব কমেন্টে।